কখনো কখনো জীবনে কিছু মুহূর্ত আমাদের মনে গেঁথে থাকে চিরদিনের জন্য। এটা ঠিক তেমনই একটা দিন। আমরা সকল ক্লাসমেটরা মিলে বেরিয়ে পড়ছিলাম একটা picnic এ। কেউ প্রফেশনাল বাবুর্চি না, তবুও রান্নাবান্না নিজেরাই করেছিলাম। খোলা আকাশ, সবুজ মাঠ আর তার মাঝখানে আমরা, ভিন্ন ভিন্ন ব্যস্ততা ভুলে সবাই একসাথে। হাসি, মজা আর নিজেদের তৈরি খাবারে ছিল এক অন্যরকম স্বাদ। কেউ মশলা দিচ্ছে, কেউ নাড়াচাড়া করছে, আর কেউ সবাইকে বলছে, আরও লবণ দে ভাই। একসাথে রান্না করাও যে আনন্দের, সেটা হয়তো এই দিনটা না এলে বুঝতেই পারতাম না। এই দিনটার মধ্যে ছিল বন্ধুত্ব, ভালোবাসা আর অনেক অনেক স্মৃতি। বিশ্ববিদ্যালয়ের দিন একদিন শেষ হয়ে যাবে, ডিগ্রি থাকবে, সার্টিফিকেট থাকবে, কিন্তু এই দিনটা, এই picnic টা, এই স্মৃতিগুলো চিরকাল রয়ে যাবে আমাদের সবার মনে। জীবনে কিছু সময় আসে যেগুলোর মূল্য টাকায় পরিমাপ করা যায় না, আর কিছু মুহূর্ত থাকে যেগুলো হয়তো কোনো ক্যামেরায়ও পুরোপুরি বন্দি করতে পারে না। কিছু স্মৃতি থেকে যায় সারা জীবনের জন্য। আমাদের বিশ্ববিদ্যালয়ের দিনগুলো ঠিক তেমনই। এই ছিল আমাদের picnic এর গল্প, বন্ধুদের সাথে নিজেদের রান্না আর চিরস্মরণীয় একটা দিন।